ইরানের মিসাইল ঢাকার বাংলা মোটরে, রাজধানী ঢাকার একটা বিশেষ গুরুত্বপূর্ণ স্থান।
বাংলাদেশে অদ্ভুত এক পরিস্থিতি চলছে।
ডক্টর ইউনুস গত আগস্ট থেকে নিশ্চিত করে এসেছেন এই প্রতিশোধ নেওয়ার পালা যাতে বাংলাদেশে শেষ না হয়।
এদিকে আমেরিকার তুপের মুখে পড়ে বাংলাদেশ, ডক্টর ইউনুস এবার ভয়াবহ বিপদে আছেন। ইরানের বিষয়ে সারা বিশ্ব তুলপাড়, এবার বাংলাদেশের প্রতিটা জনগণও কঠিন আতঙ্কের মধ্যে আছে।
হঠাৎ করেই ইরান ইসরায়েল যুদ্ধের নাটকীয়তা যেন শেষ হয়ে গেল। খবর আসছে, ট্রাম্প নিজেই বলছেন যে যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, কেউ লঙ্ঘন করবেন না। কিভাবে আলোচনা হলো কিছুই কিন্তু বোঝা গেল না, সবই পর্দার অন্তরালে কি ঘটলো বোঝা গেল না।
ডক্টর ইউনুস সরকারের তদন্তে কিছু তথ্য বেরিয়ে এসেছে যেটা শুনলে আপনি অবাক হবেন, চমকে উঠবেন। এবার তদন্তে বেরিয়ে এসেছে এই ঘটনার তাৎপর্য অনেক বড়, গভীর। আপনি চমকে যাবেন যেগুলো কি কি ঘটতো, আমরা কোথায় ছিলাম, কেমন বাংলাদেশ ছিলাম, কোন রাজ্যে ছিলাম, এটা কি বাংলাদেশ না ভারতের কোনো করদ রাজ্য ছিল?
আমরা গত 20 বছর থেকে বিচার চেয়ে আসছি। অন্যায়, অবিচার, প্রহসনমূলক নির্বাচন, জেল জুলুমের বিরুদ্ধে আমরা অন্যায়ের বিরুদ্ধে বিচার চেয়ে আসছি গত 20 বছর থেকে। অতএব আমরা এখনো বিচার চাই। যারা অন্যায় করছে, অবিচার করছে, জেল করছে।
ডক্টর ইউনূসের শাসনামলে একের পর এক ঘটে চলেছে মব ভায়োলেন্স। কেউ বলছেন বাংলাদেশ এখন মবের মুল্লুক, কেউ বলছেন সরকার সমর্থকদের ত্রাসের রাজত্ব। প্রতিটি ঘটনায় মব সন্ত্রাসীদের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে আসছে। কখনো এনসিপি, কখনো জামাত, কিংবা কখনো আসছে বিএনপির নাম।
আমরা উপরে উপরে দেখি যে যুদ্ধ চলছে, এক পক্ষ আর আরেক পক্ষকে ধ্বংস করছে, ব্যাপক সংঘাত চলছে, কিন্তু ভেতরে ভেতরে আবার কূটনীতি চলে, ভেতরে ভেতরে যোগাযোগ চলে, কিভাবে এগুলো নিয়ন্ত্রণ করা যায়।
এদিকে এবার হয়তোবা ডক্টর ইউনুসের শেষ রক্ষা হবে না। এবার স্বয়ং সেনাপ্রধান নিজেই ডক্টর ইউনুসকে পদত্যাগের চাপ দিলেন। এই সুযোগে কাফনের কাপড় পরে মাঠে নেমে পড়েছে লক্ষ লক্ষ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা।
একদিকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা চলে বাংলাদেশের বিরুদ্ধে, অন্যদিকে আজ দেখতে পাচ্ছি আন্তর্জাতিক চাপ সরাসরি বাংলাদেশের উপর পড়ে এবং আমেরিকা কঠিন একটি সিদ্ধান্ত নেয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন ধরেই আমেরিকা চায় যে শেখ হাসিনা ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ ক্ষমতায় বসুক, এবং এইটা তো অনেকে সরাসরি সবার সামনে প্রকাশ্যে বলে যে আমেরিকা শেখ হাসিনার পক্ষ দেয়। দর্শক শ্রোতা, এখন বাংলাদেশের অবস্থা কি হয় আপনারা জানেন যে আন্তর্জাতিক মাধ্যমে এক প্রকার যুদ্ধ পরিস্থিতি চলতেছে মানে বর্তমান বিশ্বের মধ্যে, এবং এই নিয়ে দেশের মানে বিশ্বের প্রত্যেকটা জনগণ আতঙ্কে আছে যে কখন কি হয় কোন দেশের মধ্যে। সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে, সর্বশেষ বাংলাদেশের অবস্থা কি হয় এবং আজকে সন্ধ্যার পর কি চলছে দেশের মধ্যে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন, দেশের সর্বশেষ আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ইরান ইসরায়েল যুদ্ধের নাটকীয়তা যেন শেষ হয়ে গেল। খবর আসছে, ট্রাম্প নিজেই বলছেন যে যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, কেউ লঙ্ঘন করবেন না।
ইরান এবং ইসরায়েলের গণমাধ্যমও বলছে যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। আসলে কিভাবে শুরু হলো, কিভাবে আলোচনা হলো, কিছুই কিন্তু বোঝা গেল না। সবই পর্দার অন্তরালে কি ঘটলো বোঝা গেল না। কিন্তু কালকে খুব একটি নাটকীয় ঘটনা ঘটলো। মনে হলো যে যেহেতু মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে একযোগে কাতারে এবং ইরাকে, তারপরে তীব্রতা বাড়ার কথা, অর্থাৎ আমেরিকা পাল্টা হামলা করার কথা। কিন্তু যখনই হামলা হলো তার পরপরই ট্রাম্প ইরানকে অভিনন্দন জানালো, ধন্যবাদ জানালো, বলল যে তাদেরকে সতর্ক করা হয়েছে, এজন্য ধন্যবাদ। হামলা তাদের তেমন কোনো ক্ষতি হয়নি, সেজন্য কৃতজ্ঞতা। সব মিলিয়ে কেমন যেন যুদ্ধের যেই একটা মারমার কাটকাট অবস্থা, সেই অবস্থাটা হঠাৎ করে থেমে গেল। ভেতরে কি হয়েছে, কিভাবে কারা করলো এই লিয়াজোটা এখনো পরিষ্কার না, আস্তে আস্তে হয়তো বের হবে। এখন আপাতত যে খবর সামনে আসছে দর্শক সেটা বলতে পারি, ইরানের প্রেস টিভি বলছে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। দুই দেশের ভূখণ্ডে একাধিক হামলা এবং পাল্টা হামলার পর ইরানের পক্ষ থেকে একথা জানানো হয়েছে, খবর আল জাজিরার। এদিকে ইসরায়েলের চ্যানেল 12 ও ওয়াইনেট সংবাদ চ্যানেল বলেছে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, খবর সিএনএন এর। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন ইসরায়েল এবং ইরান পুরোপুরি এবং সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এই ঘোষণা দেন। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি আরো বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী ভোর 4টার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরা আর পাল্টা হামলা চালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা রাখি না। যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, কেউ লঙ্ঘন করবেন না, ট্রাম্পের আহ্বান। ট্রাম্প জানিয়েছেন যুদ্ধবিরতি এখন কার্যকর হয়েছে, দয়া করে কেউ এটা লঙ্ঘন করবেন না। নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই কথা বলেছেন, লিখেছেন ট্রাম্প। খবর বিবিসির। ইসরায়েল এবং ইরানের গণমাধ্যমেও যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান ইসরায়েল ও ইরান পুরোপুরি এবং সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি, তবে ইসরায়েল যদি স্থানীয় সময় ওই 4টার মধ্যে বন্ধ করে তাহলে তারা হামলা করবে না। আজ মঙ্গলবার ইসরায়েল এবং ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলেছে।
ডক্টর ইউনুস গত আগস্ট থেকে নিশ্চিত করে এসেছেন এই প্রতিশোধ নেওয়ার পালা যাতে বাংলাদেশে শেষ না হয়, এবং সে কারণে এনসিপি যখন একটু মব থেকে দূরে যেতে বাধ্য হয়েছে সেনাবাহিনীর সরাসরি ধমক খাওয়ার মাধ্যমে, তখন ডক্টর ইউনুস বিএনপি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে ঘোষণা দিয়ে তার পক্ষে মব পরিচালনায় নিয়ে এসেছেন।
বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেফতার করতে যাওয়ার পর পুলিশের সামনে মবের যে আচরণ ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, তাতে আমার মনে হয় সারা বাংলাদেশেই যে যেখানে অতীতে, বর্তমানে বা ভবিষ্যতে প্রশাসনের কোনো পর্যায়ে, মানে সেনাবাহিনীতে, পুলিশে কিংবা জনপ্রশাসনের অন্তর্ভুক্ত হয়ে কোনো দায়িত্বপূর্ণ পদে আছেন, তাদের হৃৎকম্প শুরু হওয়ার কথা। মানে কার কোন পাপ কে খুঁজে বের করবেন, সে পাপ খুঁজে বের করে তার মানে শুধুমাত্র আপনাকে চাকরিচ্যুত করা, আপনার নামে মামলা করা, আপনাকে ওএসডি টোএসডি তো কোনো বিষয়ই নয়, সেসব করে ফেলাতেই আপনার পাপ স্খালন হচ্ছে না। কখন যে কোন পাপের জন্যে আপনাকে এমন মব সৃষ্টি করে বাড়ি বয়ে গিয়ে গ্রেফতার করা হবে, আর সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দাঁড়ানো অবস্থাতেই জনতা, মব, বিশৃঙ্খল জনতা, যে নামে আপনি অভিহিত করেন, কিংবা ক্ষুব্ধ বিপ্লবী জনতা, তারা আপনার গলায় জুতার মালা পরিয়ে দিতে পারবেন, আপনার গালে জুতার বাড়ি দিতে পারবেন এবং বলবেন ভিডিও কর, ভিডিও কর, এবং ভিডিও করে সেই ভিডিও সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারবেন। আর তারপর নানা জনে প্রতিক্রিয়া দেখাবেন, সরকার বলবেন এ ধরনের মব জাস্টিস শব্দটা ব্যবহার করছেন, জাস্টিস তার মানে মবের মাধ্যমে আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে এই উচ্ছৃঙ্খল জনতা একত্র হয়েছে সেটাই সরকারের মূল কথা। কাজেই সরকার বলবে মব জাস্টিস মেনে নেওয়া যায় না, পুলিশ বলবে এ ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না, সেনাবাহিনী বলবে এ ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। কিন্তু 10 মাসে একজনকেও আপনি খুঁজে পাবেন না যার বিচার হয়েছে বাংলাদেশের কোথাও মব বা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কিংবা মব জাস্টিসের দায়িত্ব হাতে তুলে নেওয়ার জন্য। আমার তো মনে হয় সবচেয়ে বেশি হৃৎকম্প সৃষ্টি হওয়া উচিত বোকার স্বর্গে বাস করা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের, যিনি গত 5ই আগস্ট বাংলাদেশের জনগণকে ধাপ্পা দিয়েছিলেন যে তিনি নাকি বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিয়েছেন। এরপর থেকে কোনো শত্রুও বলতে পারবে না, মানে ওয়াকারুজ্জামানের সবচেয়ে বিপক্ষের মানুষটাও বলতে পারবেন না যে তিনি দেশের জনগণের জানমাল রক্ষার কোনো দায়িত্ব কোথাও পালন করেছেন বা তার বাহিনী কোথাও সে বিষয়ে তেমন ভাবে কোনো সাফল্য দেখিয়েছে। গত 22শে মে আপনাদের মনে থাকবে সেনাপ্রধানের সর্বশেষ হম্বিতম্বি আমরা দেখলাম তো না, মানে আমাদেরকে জানান দিয়ে দেওয়া হলো এক তার সেনা কর্মকর্তাদের সঙ্গে এক দরবারের পর যে সেখানে নাকি সেনাপ্রধান একে তো তখনই আমরা কি কি সব শুনেছিলাম যে ডক্টর ইউনূসকে এই ফেলে দেন তো ওই ফেলে দেন অবস্থা, এমন চেতে গেছেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের ওপর। তাছাড়াও তিনি বলে দিলেন মবের বিশৃঙ্খলা, মব ভায়োলেন্স, তিনি অবশ্য মব ভায়োলেন্স ব্যবহার করলেন শব্দটা, যে এসব অরাজকতা, বিশৃঙ্খলা, মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না, সেনাবাহিনী কঠোর হাতে সেগুলো দমন করবে। এবং এরপর আমরা দেখলাম এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যেই দলকে পেলে পুষে ডক্টর মোহাম্মদ ইউনুস তৈরি করেছেন সারা বাংলাদেশে মবের রাজত্ব কায়েম করে এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করতে যাতে ভয়ে কাঁপতে কাঁপতে লোকে বলতে থাকেন ডক্টর ইউনুসকেই 5 বছর চাই, ডক্টর ইউনুসকেই আজীবন চাই, এমন সরকারই আমাদের দরকার। তো সেই এনসিপি জাতীয় নাগরিক পার্টি গেছে রংপুরে জিএম কাদেরের বাসায়, এরশাদ সাহেবের বাসায় ভাঙচুর করতে, কারণ রংপুরে এখনো জাতীয় পার্টি তাদের সক্ষমতা, তাদের গুরুত্ব, তাদের জনপ্রিয়তা, সমর্থন ধরে রেখেছে। সেই ভাঙচুর করতে যাওয়ার পর ভাঙচুরের দিন কিছু করতে পারেনি সেনাবাহিনী, কিন্তু এর দুদিন পর সেখানে সেনা কর্মকর্তা উপস্থিত হয়ে এনসিপির কয়েকজন নেতাকর্মীকে যখন ধমকাচ্ছিলেন, তখন সেখানে সার্জিস আলম উপস্থিত হলে এক সেনা কর্মকর্তা আবার ভিডিওর সামনেই বলে বসেন যে তাদের শরীরে কোনো রক্ত থাকতে এই বাংলার মাটিতে তারা নাকি মব ভায়োলেন্স সহ্য করবেন না, মব হতে দেবেন না, বিশৃঙ্খলা হতে দেবেন না, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সহ্য করা হবে না। এখন আপনি বলতেই পারেন তারা বলেছেন ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সহ্য করা হবে না, তারা তো বলেন নাই যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা হলে তাকে গ্রেফতারের আগে সেই ব্যক্তিকে গণধোলাই দেওয়া কিংবা জুতা পেটা করা কিংবা তার জুতার মালা পরিয়ে দেওয়া তাকে, এগুলো সহ্য করা হবে না। কাজেই সেনাবাহিনী হয়তো যেসব মব নিয়ন্ত্রণের কথা বলছে তার মধ্যে এটা নেই। এবং রংপুরের ওই ঘটনার পর সত্যিকার অর্থে বাংলাদেশে আমরা দেখছি যে বড় ধরনের কোনো ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেনি গত 2-3 সপ্তাহে। এবং গত 4 দিন না 5 দিন আগে সেনা সদর দফতরের প্রেস ব্রিফিং এ সেনা কর্মকর্তা এসে দাঁড়িয়ে বললেন তারা সারা দেশে মব ভায়োলেন্স কঠোর হাতে দমন করছেন এবং সেই কঠোর হাতে দমন করার কারণে এখন নাকি মব ভায়োলেন্স অনেক কমে এসেছে। এই কথা পড়ার পর থেকেই ছিলাম, তখনই আমি দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলছিলাম যে এই খবর পড়তে পড়তেও আমার এক রকমের টেনশন হচ্ছে যে এই সেনা কর্মকর্তা এই কথা বললেন আর বলা মাত্রই না বড় ধরনের কোনো মব ভায়োলেন্সের খবর আসে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি মবের রাজত্ব কায়েম করে তার শাসন ব্যবস্থাটাকে টিকিয়ে রেখেছেন 10 মাস ধরে, তিনি সেনাবাহিনীর এই তৎপরতার দিকে নজর রাখছিলেন। তিনি এটাও বুঝতে পারছিলেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বোধহয় একটু থমকে গেছে, সেনাবাহিনী কি করতে চাইছে মব ভায়োলেন্স দমনে সেটা একটু বুঝতে চাইছে, এবং সে কারণেই সম্ভবত হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদেরকে আমরা গত কয়েক সপ্তাহ একটু চুপচাপ দেখেছি। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনুস এই যে সাবেক প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে এই মব কিন্তু একেবারে পরিকল্পিত উপায়ে নিজ দায়িত্বে তৈরি করলেন। কিভাবে দেখুন, লন্ডন থেকে উনি ফিরলেন, ফিরে তিনি ঐকমত্য কমিশনের সঙ্গে সভায় বললেন 2014, 2018, 2024-এর 3 নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, সকল নির্বাচন কমিশনার এবং কমিশনের সচিব সহ যেসব কর্মকর্তারা জড়িত ছিল এসব নির্বাচনে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করতে হবে। এখন প্রশ্ন আপনার কাছে আমার, যে ঐকমত্য কমিশনের সভা থেকে সংবাদ মাধ্যমে এ খবর ডক্টর মোহাম্মদ ইউনুসের বরাতে বেরিয়ে আসলো কেন? মানে সরকার কারো বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেটা তো আলাদা করেই হতে পারে, সংবাদ মাধ্যমে এই ঘোষণা দিতে হলো কেন? এবং ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনুসের এই প্রসঙ্গ এলো কোথা থেকে? সেই শিরোনাম হওয়ার দুদিন বাদেই ডক্টর মোহাম্মদ ইউনুসের নতুন মিত্র দল জাতীয়তাবাদী দল বিএনপি গিয়ে মামলা করলো এই সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার বৃন্দ, নির্বাচন কমিশনের সচিব এবং জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে 2014, 2018, 2024 এই তিন নির্বাচনে যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে থানায় গিয়ে মামলা করলো। বিএনপি একদিকে থানায় গিয়ে মামলা করলো, অন্যদিকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, যিনি 2018 সালের নির্বাচনের সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, তার উত্তরার বাড়িতে, তিনি উত্তরার বাড়িতেই ছিলেন, তাকে যে কোনো সময় পুলিশ গিয়ে গ্রেফতার করতে পারত নিরিবিলিতে এবং সসম্মানে, কিন্তু পুলিশ অপেক্ষা করছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপির যে মবকে উস্কে দিয়েছেন, তার নতুন মিত্র দলকে যে উস্কে দিয়েছেন, সেই বিএনপির মব কখন গিয়ে প্রধান নির্বাচন কমিশনারের বাড়ির সামনে মব তৈরি করে এমন শিক্ষা দেয় যেই শিক্ষা জাতির ভেতরে একটা হৃদকম্প তৈরি করবে, আবার জাতিকে একটা এমন ভয় দেখাবে যে সকলেই জানবেন ডক্টর ইউনুসের বিপ্লবী সরকারের পক্ষেই সারা জনগণের সকল সমর্থন আছে। এখানে নির্বাচন টির্বাচন কোনো বিষয় নয়।
ইরানের মিসাইল ঢাকার বাংলা মোটরে, বাংলা মোটর অনেকে চিনেন না, যারা বাংলাদেশে থাকেন তারা নিশ্চয়ই চেনেন, বাইরের দর্শক যারা তারা বাংলা মোটর হচ্ছে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয় সেখানে অবস্থিত। এটা রাজধানী ঢাকার একটা বিশেষ গুরুত্বপূর্ণ স্থান। ইরানের মিসাইল রাজধানীর বাংলা মোটরে আঘাত করেছে এবং সেই আঘাতের ফলে ক্ষত বিক্ষত হয়েছে আখতারের মুখ অবয়ব, হাসনাতের বিচি, নাহিদের পেট এবং সার্জিস আলমের কোনো একটা স্পেশাল অঙ্গ, যেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা আবার এটাকে সত্যি ভেবে নেবেন না, এটা দুষ্টামি করার জন্য আমি আপনাদেরকে বললাম। এনসিপির দলীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেই বিস্ফোরণে চারজনের মতো আহত হয়েছে। এরপর এনসিপির পক্ষ থেকে একটা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল। পরবর্তীতে বাংলাদেশের স্বনামধন্য সেনাবাহিনী এবং র্যাবের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সেখানে মোতায়েন করা হয়েছে র্যাব এবং সেনাবাহিনীকে তাদের নিরাপত্তা বেষ্টনী দিয়ে রাখার জন্য।
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে উদ্দেশ্য করে ককটেল বোমা বিস্ফোরণের ঘটনায় আহত হয়েছে চারজন। এই ঘটনার পরপরই আমরা দেখতে পেয়েছি জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল করা হয় এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের ঠিক সামনে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন।
মানে কি একটা দল, যাদের কোনো ভিত্তি নাই, যাদের কোনো জনসম্পৃক্ততা নাই, যাদের কোনো ভোটার নাই, যাদের নিবন্ধন হয় নাই, যারা এখনো মার্কা পায় নাই, তাদের জন্য কি সে আপ্যায়ন। তথাকথিত একটা ককটেল বিস্ফোরণের কারণে কত মহাযজ্ঞ, যেটা জাতীয় পার্টির অফিস পুড়িয়ে দেওয়ার সময় আমরা সেই মহাযজ্ঞ বাংলাদেশের প্রশাসনের পক্ষ থেকে দেখতে পাইনি। তো এরপরেও কি আপনাদের বুঝতে মানে সময় লাগছে যে ডক্টর ইউনূসের কিংস পার্টি হচ্ছে এনসিপি? এনসিপির দলীয় কার্যালয়ের সামনে তাদের যে মুখ্য সমন্বয়ক হয়তো বা আখতার হোসেন, শিবিরের আখতারকে লক্ষ্য করে ককটেল হামলা করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, তাদের প্রশাসন, তাদের গোয়েন্দা সংস্থা, তাদের পুলিশ, তাদের সেনাবাহিনী, তাদের র্যাব, তাদের ডিজিএফআই, তাদের সবকিছু, তাহলে আখতারকে যে এভাবে হামলা করা হবে তারা কি সেটা জানতো না? নাকি বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি তাদের দিকে নিতে, যেহেতু তারা এখন মিডিয়া থেকে অনেকটা দূরে সরে গেছে, ইসরায়েল ইরান ইস্যুতে, বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে মিডিয়া তাদের উপর ফোকাস করছে না, সেই ফোকাসটা নিয়ে আসবার জন্যই কি তাহলে এটা ককটেল বিস্ফোরণের নাটক?
যদি নাটক নাই হতো, তারা সরকারের কিংস পার্টি, তাহলে কিংস পার্টির একজন নেতাকে লক্ষ্য করে ককটেল মারা হবে সেটা কি তারা জানতো না? নাকি এইখানে যে পূর্ব চরিত্রের একটা রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে, মৌলবাদী দল বিএনপি, বিএনপি তো ককটেল বিস্ফোরণ, হামলা করা, আগুন সন্ত্রাস, এগুলো তো পুরান অভ্যাস। 2001 থেকে 2006 ক্ষমতাকালীন সময় আমরা দেখেছি, এখনও আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় না থাকলেও বিএনপি প্রকৃতপক্ষে ক্ষমতায়। তো সেই জায়গা থেকে কি আমরা ভেবে নেব যে এটা বিএনপির কর্মকাণ্ড? আপনাদের নিশ্চয়ই মনে আছে ডার্বি নাসির, নাসিরুদ্দিন পাটোয়ারি, যাকে সবাই ডার্বি নাসির ডাকে, ডার্বি নাসির একটা মন্তব্য করেছিল, বিএনপি কিংস পার্টি, বিএনপিকে ডিজিএফআই মদদের, প্রত্যক্ষ মদদের মাধ্যমে জনমানুষের দল, গণমানুষের দল হিসেবে সুপ্রতিষ্ঠিত করেছে।
বিএনপির এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা 50 থেকে 100 আসনে বেশি যাবে না। তো ভোটিং ফ্যাক্টে কথা বলেন, ইলেকশনে কিন্তু আপনি দেখবেন
আমি খালি ভোটিং একটা কথা বলি না, আমি আইনের উপরে শ্রদ্ধা রেখে আমি কথা বলছি।
না, বলেছিলেন যে মানে জনগণে হলে ভোটে বিচার করবে। তো আমি মনে করি এটা 50-100-র উপরে ওনাদের বিচারালয়ের বেশি কাঠগড়া দাঁড় করাতে পারবেন না। এবং বিএনপির এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা 50 থেকে 100 আসনে বেশি যাবে না।
বিএনপির যে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তিনি প্রেসিডেন্ট থাকা অবস্থায়, সেনাপ্রধান থাকা অবস্থায় বিএনপি গঠন করেছিলেন এবং বর্তমান প্রেক্ষাপটে বিএনপি গত 10 মাসে যে লুটপাটের রাজনীতি সারা দেশব্যাপী কায়েম করেছে, যার কারণে বিএনপি এখন এই মুহূর্তে নির্বাচন হলে 50 থেকে 100 আসন পেলেও পেতে পারে, তার কোনো নিশ্চয়তা সে দেয়নি। তো এরপর কি বিএনপি ক্ষুব্ধ হয়ে সেই জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে, কেন্দ্রীয় কার্যালয়ে ককটেল বিস্ফোরণ করে তাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, নাকি বাংলাদেশের মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য, অর্থাৎ ভোটের রাজনীতির যে ক্যালকুলেশন রয়েছে বাংলাদেশে, যে ইকুয়েশন রয়েছে, যে আপনার পাবলিক সিম্প্যাথির একটা বিষয় রয়েছে, পাবলিকের যে আপনার কি বলে ব্রেন ওয়াশ করার যে একটা বিষয় রয়েছে, অর্থাৎ ভোটের রাজনীতি পুরো প্রেক্ষাপট পুরো আলাদা, এখানে রাজনীতি করতে হলে অনেক কিছু বিসর্জন দিতে হয়। আমার একটা স্যার ছিল, আমি যখন ক্লাস 6-এ পড়ি, উনি সবসময় একটা কথা বলতেন, যদি নেতা হতে চাও তবে লঙ্কার গোড়া পকেটে ঢুকাও। অর্থাৎ তিনি বুঝিয়েছিলেন, যখন আপনি মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিবেন জনপ্রতিনিধি হবার লক্ষ্যে, তখন আপনাকে কান্নার অভিনয় করতে হবে। এবং সেই সময়টা এটা প্রবাদ বাক্য ছিল, এখন তো গ্লিসারিন চোখে দিয়েও কান্না নিয়ে আসা যায়, বাট তিনি বলেছিলেন, তিনি বুঝিয়েছিলেন, পকেটে লঙ্কার গুঁড়ো থাকলে কথা বলার ফাঁকে ফাঁকে পকেটে হাত দিবা, লঙ্কার একটা ঝাঁঝ, শুকনো লঙ্কার একটা ঝাঁঝ তোমার হাতে লাগবে এবং তুমি তখন এটা চোখের সামনে যেভাবে টান দেবা, দেখবা তোমার চোখে জল, একদম কৃত্রিম জল না, একদম মানে পিওর জল চলে আসবে, মনে হবে তুমি কান্না করে দিচ্ছ। বাংলাদেশের মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য এর থেকে বড় কোনো প্রক্রিয়া হতে পারে না। স্যার এটা আমাকে সবসময় বলতেন, আমি এটা শিখেছিলাম যে হ্যাঁ, যদি নেতা হতে চাও তবে লঙ্কার গুঁড়া পকেটে ঢুকাও। তো এনসিপি কি সেই লঙ্কার গুঁড়া পকেটে ঢোকানোর মতো একটা বন্দোবস্ত করে ফেললো, যে এরকম একটা অভিনয় করলে পরে আমরা পাবলিক সিম্প্যাথি পাবো, পাবলিক আমাদের দিকে তাকাবে, আমাদের কথা বলবে, আমাদের পক্ষে থাকবে, এ ধরনের একটা চিন্তা ভাবনা থেকে হয়তো তারা নিজের এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে।
ডক্টর ইউনূসের শাসনামলে একের পর এক ঘটে চলেছে মব ভায়োলেন্স। কেউ বলছেন বাংলাদেশ এখন মবের মুল্লুক, কেউ বলছেন সরকার সমর্থকদের ত্রাসের রাজত্ব। প্রতিটি ঘটনায় মব সন্ত্রাসীদের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে আসছে। কখনো এনসিপি, কখনো জামাত কিংবা কখনো আসছে বিএনপির নাম। সবশেষ সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে হেনস্থার ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়েছে বিএনপি। সেই সঙ্গে মবের তাণ্ডব মোকাবেলায় অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা সামনে এসেছে নতুন করে। আবার সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে এক এক সময় এক এক ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে। মব ঠেকাতে গেলে পুলিশের উপর বাড়ছে হামলার ঘটনা। সেনাবাহিনীর জিরো টলারেন্সের দাবি ভোঁতা হয়ে যাচ্ছে। মবের ঘটনাগুলো বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে কে মবের শিকার হবে, কারা হামলা চালাবে, কে মামলা করবে, কে ভিডিও করবে, সব যেন পরিকল্পিত। তাই প্রশ্ন উঠছে, মব সন্ত্রাসীরা কি সরকারের আশকারা পাচ্ছে, নাকি তারা সরকারের চেয়ে বেশি শক্তিশালী? তার চেয়েও বড় প্রশ্ন হলো, এমন অরাজকতায় যেখানে সবাই জড়িত, তখন এর লাগাম টানবে কে? আবার একের পর এক কথা বদলানো সরকারের উপদেষ্টারা দেশকে গত 10 মাসে কোথায় ঠেলে দিয়েছেন, সেই প্রশ্ন উঠেছে। এইসব প্রশ্নের গভীরে যেতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2018 সালের নির্বাচনের সময় প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি ছিলেন বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদা। তার বাসা উত্তরায়। 22 জুন বিকেলে তার বাসার সামনে মব তৈরি করা হয়। এরপর একদল লোক বাসায় ঢুকে তাকে বের করে আনে। বাসার সামনে প্রকাশ্যে তার গলায় জুতার মালা পরানো হয়, করা হয় জুতা পেটা। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায় পুলিশের সামনে এই মব সন্ত্রাস চলে 1 ঘন্টারও বেশি সময় ধরে। পরে বিএনপির করা একটি মামলায় নুরুল হুদাকে গ্রেপ্তার দেখায় উত্তরা পশ্চিম থানা। পরদিন আদালতে হাজির করে তাকে 4 দিনের রিমান্ডে নেয় পুলিশ। দর্শক, পুলিশের সামনে 1 ঘন্টা ধরে মব সন্ত্রাস চলা, সন্ত্রাসীদের ধরতে সরকারের গড়িমসি সহ একাধিক কারণে অনেকেই মনে করছেন এই মব সন্ত্রাস পূর্ব পরিকল্পিত। পুলিশের সাবেক আইজি মোহাম্মদ নুরুল হুদা ডয়চে ভেলেকে বলেছেন, 1 ঘন্টা ধরে ঘটনাটি যখন চলছিল তখন চাইলে আরো ফোর্স সেখানে যেতে পারত। পুলিশের এই সাবেক শীর্ষ কর্মকর্তার কাছে মনে হয়েছে এখানে একটা কৌশল আছে। কি সেই কৌশল? দর্শক, কে এম নুরুল হুদাকে ঘিরে মব এবং তারপর তাকে গ্রেপ্তারের আগে কিছু ধারাবাহিক ঘটনা আমরা লক্ষ্য করেছি। একটি জাতীয় দৈনিকে গত 21 জুন একটি প্রতিবেদনে সাবেক 3 সিইসি এবং ইসির কমিশনারদের নিয়ে একটি রিপোর্ট ছাপা হয়। ওই রিপোর্টে প্রায় সবার সুনির্দিষ্ট অবস্থান তুলে ধরা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, বিতর্কিত 3টি জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে 16 জুন একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অথচ 20 জুন পর্যন্ত এ বিষয়ে বর্তমান নির্বাচন কমিশন নিজে থেকে কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি তদন্তের জন্য নির্বাচন কমিশনের কাছে কোনো নথিপত্র চায়নি সরকারের কোনো বিভাগ বা সংস্থা। প্রশ্ন হলো, কমিটি গঠন বা তদন্ত শুরুর আগেই সাবেক প্রধান নির্বাচন কমিশনার বা কমিশনারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার তাগিদ কেন উঠল? ওই প্রতিবেদনে জানানো হয়েছিল কে এম নুরুল হুদা তার উত্তরার 5 নম্বর সেক্টরের নিজ বাসায় আছেন এবং বই লিখে অবসর জীবন কাটাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশের পরদিন গত 3টি সংসদ নির্বাচনের সময় দায়িত্ব পালন করা 3 প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করে বিএনপি। দর্শক, এই মামলার কয়েক ঘন্টা পরে মবের নেতৃত্ব দিয়ে কে এম নুরুল হুদার বাসায় হামলা করেন ঢাকা উত্তরের স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মোজাম্মেল হক ঢালি। তার সঙ্গে ছিলেন আরো বেশ কয়েকজন বিএনপি নেতাকর্মী। এরপর পুলিশ নুরুল হুদাকে হেফাজতে নিয়ে দুপুরে বিএনপির করা মামলায় গ্রেপ্তার দেখায়।
এই মব যে পূর্ব পরিকল্পিত সেটি পরিষ্কার হয়েছে দৈনিক সমকালের এক রিপোর্টে। রিপোর্টটিতে বলা হয়েছে, ঘটনার পর একটি বেসরকারি টেলিভিশনকে মোজাম্মেল বলেন, শনিবার রাতেই তথ্য পাই নুরুল হুদা ৫ নম্বর সেক্টরের ১ নম্বর সড়কের ২৯ নম্বর বাড়িতে অবস্থান করছেন। স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সভাপতি শেখ ফরিদ হোসেনের নির্দেশে নুরুল হুদা যাতে পালাতে না পারেন সেজন্য তাকে নজরদারিতে রেখেছিলাম। পরে পুলিশের সঙ্গে যোগাযোগ করে সাধারণ জনগণের সহযোগিতায় তাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছি। দৈনিক সমকালের কাছে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ ফরিদ হোসেন স্বীকার করেছেন, তিনি এ ঘটনা আগে থেকে জানতেন। দর্শক, ঘটনা প্রবাহের শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্লেষণ করলে মবে বহুপাক্ষিক অংশগ্রহণের একটি ধারাবাহিকতা লক্ষ্য করা যায়। বিভিন্ন বিষয়ে সরকার ও বিএনপি মুখোমুখি অবস্থানে থাকলেও মবের ক্ষেত্রে একটি সহ অবস্থান লক্ষণীয়। সাবেক সিইসিকে হেনস্থা করা হয়েছে পুলিশের উপস্থিতিতে, সেটা প্রতিরোধে পুলিশ কোনো ব্যবস্থা না নিয়ে তাকে বিএনপির মামলায় গ্রেপ্তার করেছে। আর সেই গ্রেপ্তার থেকে শুরু করে হাতকড়া পরিয়ে আদালতে নেওয়া এবং রিমান্ডের ব্যবস্থা নিশ্চিত করেছে সরকার। আবার চরম সমালোচনার মুখে পড়ে এই ঘটনায় মাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ মোজাম্মেল বা শেখ ফরিদ হোসেনকে না গ্রেপ্তার করা হয়েছে, না বিএনপি থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ঘটনাটি নিয়ে তুমুল সমালোচনা ও চাপের মুখে বিএনপি ও সরকার দুই পক্ষ থেকেই এসেছে।
কাতারের আল উদিয়াত এয়ারবেস, যা কিনা আমেরিকা কন্ট্রোল করে, সেখানে এবার ভয়ঙ্কর হামলা চালালো ইরান। সাম্প্রতিক সময় সব থেকে বড় হামলা। কিন্তু সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, কেন তারা কাতারের আল উদিয়াত এয়ারবেসটিকে বেছে নিলেন? দেখুন, এর পিছনে নির্দিষ্ট কিছু কারণ আছে। তবে কালকে রাতে, মানে গভীর রাতে, কাতারের আল উদিয়াত এয়ারবেসে হামলার একাধিক ভিডিও আমাদের সামনে চলে আসে এবং গোটা বিশ্ব কার্যত শকড, মানে চমকে যায় যে সত্যি মার্কিন ঘাঁটিতে সাম্প্রতিক সময় কোনো দেশ এইভাবে হামলা চালাতে পারে, এই নজির বা নিদর্শন কিন্তু আমাদের সামনে ছিল না, যা ইরান করে দেখালো। আপনি ইরানের সাপোর্টার হোক কিংবা ইসরায়েল, মার্কিন সেনাঘাঁটি বা মার্কিন এয়ারবেসে হামলা তা শেষ কবে শুনেছেন সেটা নিজেদেরও ভাবতে হবে। এবং এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইরান যে কর্মকাণ্ডটি করলো তা কিন্তু এক কথায় নতুন ইতিহাস রচনা করবে গোটা বিশ্বে। তারা সাকসেসফুল হয়েছে কি হয়নি অনেক পরের বিষয়, কিন্তু আমেরিকা যেভাবে এই পৃথিবীর সর্বসেরা হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে বিভিন্ন দিক থেকে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমেরিকার ঘাঁটিকে, বিমান ঘাঁটি শুধু নয়, এয়ারবেসকে, মিলিটারি ঘাঁটিকে আক্রমণ করা তা ইরানের কিন্তু সাম্প্রতিক সময় সব থেকে বড় সাফল্য। শুধু কাতার নয়, কুয়েত, বাহরাইন, জর্ডান একাধিক এয়ারবেসকে কিন্তু তারা টার্গেট করেছে। যদিও এর পিছনে সুনির্দিষ্ট একটি ব্যাখ্যা আছে। এর পিছনে আপনারা যদি ইরানের ডিপ্লোম্যাটিক এবং মিলিটারি স্ট্র্যাটেজিটা গভীরভাবে বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন কাতারের আল উদিয়াত এয়ারবেস এমন একটি জায়গা যেই জায়গাকে কেন্দ্র করে আমেরিকা মিডিল ইস্টকে কন্ট্রোল করে। এই মিডিল ইস্টকে কন্ট্রোল করার যে প্রাণ কেন্দ্র, heart of Middle East, American ঘাঁটি, সেই আল উদিয়াতকে এবার টার্গেট করেছে।
যা কিন্তু নিঃসন্দেহে নজিরবিহীন, ভয়ঙ্কর।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে অনেকের পরিকল্পনা নিয়ে কথা হয় এবং বাংলাদেশের উপর প্রভাব বা দেশের মধ্যে বর্তমানে কি চলতেছে, বিশেষ করে ঢাকার মধ্যে বা এনসিপির মধ্যে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।